দুই বন্ধু সন্ধ্যায় বাইক নিয়ে ঘুরতে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না। নিয়ন্ত্রণ হারিয়ে পোলে ধাক্কা মেরে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো তাদের। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে লালগোলার কৃষ্ণপুর হাসপাতাল এলাকার রাজ্য সড়কের ওপরে। মৃতদের নাম প্রসেনজিৎ হালদার ও প্রহ্লাদ দাস। মৃতের পরিবার সূত্রে জানা যায়, মৃতেরা লালগোলার লস্করপুর এলাকার বাসিন্দা। প্রসেনজিৎ পেশায় ছিল ট্রাক চালক আর রাজমিস্ত্রির কাজে যুক্ত ছিল প্রহ্লাদ। ছেলেদের উপার্জনের ওপরেই ভরসা করে থাকতে হতো তাদের পরিবারের সদস্যদের। এই দুই যুবকের মৃত্যু সংবাদ পেয়ে তাদের পরিবারের পাশাপাশি গ্রামের গভীর শোকের ছায়া নেমে এসেছে। সেক্ষেত্রে সামান্য সতর্কতা অবলম্বন করে ওই দুই যুবক হেলমেট ব্যবহার করলে হয়তো প্রাণে বেঁচে যেতেও পারত বলে মনে করছে প্রত্যক্ষদর্শীরা।
যে 5টার সময় বাড়ি থেকে বেরিয়ে এসছে, বেরিয়ে নাকি নিজে নিজেই গাড়িতে কন্ট্রোল করতে পারেনি হয়তো, সে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা, কারা নিয়ে এলো ওদেরকে হসপিটাল?
ওখানকারই কেউ নিয়ে এসেছে, সেটা আমি তো বলতেই পারলাম না। আমি এখানে এসে দেখলাম ডেড বডি।
আচ্ছা, এদের বয়স কত?
21 বছর আর 19 বছর।
এদের মধ্যে কারো বিয়ে হয়েছে?
না।
আচ্ছা, দুজনে আপনার সম্পর্কে কে হচ্ছে?
একটা আমার ভাগ্নে আর একটা আমার গ্রাম সম্পর্কে ভাইপো হচ্ছে।
আচ্ছা, তো ওদের ভাই বোন বা পরিবারের আর কেউ?
হ্যাঁ, ভাগ্নের আর তিনটে ভাগ্নি আছে আমার, মানে ওর তিনটে বোন আছে আর এর দুটো ভাই আছে।
আচ্ছা আচ্ছা, ওদের নাম?
একজনের নাম প্রসেনজিৎ হালদার আর একজনের নাম প্রহ্লাদ দাস।
আচ্ছা, ঘটনাটি কখন ঘটেছে বলে জানা গেছে?
5টা, 5:15টায়। 5:30, 5:30।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শম্ভু নুনিয়া।
আপনাদের বাড়ি?
লস্করপুর, গ্রাম পোস্ট লস্করপুর।